আসসালামু আলাইকুম মালয়েশিয়ান প্রবাসী বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আসলাম Malaysia অবৈধদের বৈধকরণ দুই হাজার পঁচিশ সালে মালয়েশিয়ার সরকার দিবে কিনা এই সম্পর্কে কিছু কথা বলবো। এক ভাই জানতে চেয়েছে, লিখেছে ভাই দুই হাজার পঁচিশ সালে বৈধতা দিবে কিনা মালয়েশিয়ার সরকার। খুবই কষ্টের মধ্যে আছি আমরা সবাই। তবে যাই হোক, অনুরোধ রইল পুরো ভিডিও দেখার জন্য, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। সর্বপ্রথম কথা হলো ভাই, অনেকেই বলবা লাগছে অলরেডি কলিং ভিসা চালু হয়ে গেছে। আমি সর্বপ্রথম থেকে শুরু করবো লাগছি এবং কি ঈদের পরের থেকে সব কার্যকলাপ শুরু হয়ে যাবে। মালয়েশিয়ার কলিং ভিসার বাংলাদেশিদের জন্য চালু হয়ে গেছে, উন্মুক্ত হয়ে গেছে। ঈদের পরে থেকে সব কিছু কার্যকাজ চালু হয়ে যাবে বা মেডিকেলও শুরু হয়ে যাবে। তবে যাই হোক ভাই, এখনও কলিং ভিসা কন, এরপরে আপনার অনেকেই বলবো আছে বৈধতা খুব শীঘ্রই মালয়েশিয়া সরকার দিব বা দু এক মাসের ভিতরেই দিব, অনেকেই কমেন্টে লেখা লাগছে এইভাবে। তবে যাই হোক ভাই, এখনও মালয়েশিয়ার সরকার অবৈধদের বৈধকরণ দিবে কি দিবে না এখনও এই ধরনের কোনো ঘোষণা বা সিদ্ধান্ত কোনো মিটিং ইমিগ্রেশনের পক্ষ থেকে এখনও কোনো ঘোষণা আসে নাই বা কোনো মিটিং হয় নাই, কোনো কিছুই হয় নাই। তবে যাই হোক, তবে আমরা আশা করা যায় মালয়েশিয়ার সরকার যখন আমাদের উপদেষ্টা আসিফ নজরুল মালয়েশিয়ার সফরে আসছিল, সেই ক্ষেত্রে সেই জায়গায় মিটিংয়ে সে বলছিল বলে অবৈধদের বৈধকরণ নিয়ে কথা বলছিল। তবে সেই জায়গায় মালয়েশিয়ার সরকার বলছে এই জিনিসটা আমরা মাঝে মাঝে দিয়ে থাকি, মানে দেখা গেছে তাদের সুযোগ বুঝে তারা দেয় সুযোগটা অবৈধদের বৈধকরণ করার জন্য। তবে আমরা সবাই আশাবাদী মালয়েশিয়ার সরকার ইনশাআল্লাহ অবৈধদের বৈধকরণ চালু করব। তবে সেটা এখন দুই এক মাসের ভিতরে না এই দুই হাজার পঁচিশ সালেই চালু করব, না লাস্টের দিকে দুই হাজার পঁচিশের নভেম্বর ডিসেম্বরের, নাকি আপনার দুই হাজার ছাব্বিশে জানুয়ারি ফেব্রুয়ারিতে চালু করবো। এখন এই ধরনের কোনো সিদ্ধান্ত বা ঘোষণা মালয়েশিয়ার পক্ষ থেকে বা ইমিগ্রেশনের পক্ষ থেকে এখনও আসে নাই। তবে যাই হোক, যদি আপনাদের কোনো দালাল চক্র বলে যারা অবৈধ আছেন মালয়েশিয়া, তাদের উদ্দেশ্য করে আমি কথাগুলো বলবার আছি। আর কোনো দালাল চক্র যদি বলে, কোনো ভৈরা দালাল যদি বলে বলে তুমি পাসপোর্ট দিয়ে দাও বা দিয়ে রাখো, আমার কাছে কিছু টাকা দিয়ে রাখো, তোমার আমি যেভাবে ভিসাটা লাগিয়ে দেবো বা সমস্যা হবে না। তবে ভাই এই ধরনের চক্র থেকে আপনারা দূরে থাকবেন। Malaysia অনেক ফৈরা দালাল ফৈরাবাস আছে, মানুষের টাকা হাতিয়ে নেওয়ার জন্য কাজকাম করে না, বেকার বেকার খাইবার ঘুরবো আর অন্যের টাকা হাতিয়ে নেওয়ার জন্য চেষ্টা করে। তবে এদের কাছ থেকে দূরে থাকবেন। তবে একটা কথা কি ভাই, আকাশে চাঁদ উঠলে সবাই দেখতে পারবেন। এখনও কোনো এই ধরনের ঘোষণা হয় নাই বা এখনও আসেনি। তবে কবে দিব কখন দিব এটা কেউ কখনোই এখনও বলতে পারবো না বর্তমান।
তবে দুই হাজার পঁচিশের লাস্টের দিকে হয়তো দিতেও পারে, নাও পারে, এটা মালয়েশিয়ার সরকারের একান্ত ব্যক্তিগত ব্যাপার। আর একটা বিষয় হলো, ঈদের ছুটিতে যারা অবৈধ আছেন, ঈদের ছুটিতে মালয়েশিয়ার সরকার অলরেডি বলে দিছে অভিযান চলবেই, চলছে, চল চলবেই, অভিযান কখনোই বন্ধ হইব না, যেহেতু Malaysia অবৈধ লোক থাক থাকাকালীন পর্যন্ত। তবে যাই হোক, সেই বিষয়ে আরেকটা কথা বলবো। ঈদের ছুটিতে অনেকেই আত্মীয় স্বজনের কাছে যাইবেন বা চলাফেরা আসবেন, কেউ যাইবেন, দেখা গেছে কেল থেকে কেউ ইপো যাইবেন, পেনাং যাইবেন, আপনার পাহাং যাইবেন, যে কোনো জায়গায় যান, যাদের কাগজপাতি আছে অবশ্যই কাগজপাতি সাথে নিয়ে যাবেন। আর এখন যে পরিস্থিতি, কাগজপাতি থাকা সত্ত্বেও আপনার জেল জেল খাটা লাগবার লাগছে। দেখা গেছে আপনি যাওয়ার রাস্তায় আটক পড়লেন ইমিগ্রেশনের হাতে, তবে সেই ক্ষেত্রে যদি আপনার এজেন্ট যদি বা আপনার কোম্পানি যেটাই হোক যদি সাথে সাথে আপনাকে না যায় আপনার ছাড়ানোর জন্য, তাহলে সেই ক্ষেত্রে দেখা গেছে আপনাকে যদি ক্যাম্পে নিয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে আপনি কম করে হলেও চোদ্দ দিন আপনার জেল খাটা লাগবে, তারপরে আপনি তারপরে আপনাকে বাইর করতে পারবে। তবে আপনারা যারা চলাফেরা করবেন ঈদের ছুটিতে অবশ্যই সতর্কভাবে চলাফেরা করবেন। আর ঈদের মধ্যে বেশিরভাগই অভিযান রাস্তাঘাটে দিব। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।